আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের সকলকে MehediX Tech চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে আশা করি সকলেই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি একটি আপনার হাতের স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজে আপনি একটি বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমরা কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য বিকাশ কাস্টমার কেয়ারে যাই বা বিভিন্ন দোকানে যাই, সেখানে আমাদের যে ক্যাশব্যাকটা থাকে বা যে পেমেন্টটা থাকে সেটা কিন্তু তারা নিয়ে নেয়। সো আপনি কিভাবে খুব সহজে আপনি নিজে নিজেই বিকাশ অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে এটা যেটা আলোচনা করব। সো ভিডিওটা পেয়ে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই মতামত করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট অবস্থা আমরা বিকাশ অ্যাপসে চলে যাব। আপনার প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে বিকাশটা ইনস্টল করে নেবেন। সো আমি পূর্বেই ইনস্টল করে নিয়েছি। এখন আমরা বিকাশ অ্যাপসে চলে আসলাম। সো বিকাশ অ্যাপসে চলে আসার পর দেখতে পাচ্ছেন লগ ইন ইন রেজিস্ট্রেশন, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার বাংলাদেশ বা কোন ডিস্ট্রিক্ট সেটা চলে আসবে। সো যেহেতু আমি বাংলাদেশে আসছি, লোকেশন অনুযায়ী সেটা বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে। সো এখন আমরা কি করব, যেই নাম্বারটা দিতে চাচ্ছি বা যেই বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা দিব সেই নাম্বারটা এখানে দিতে হবে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার অবশ্যই মনে রাখতে হবে যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু আপনার স্মার্টফোনে থাকতে হবে, তা নাহলে কিন্তু হবে না। সো আমি নাম্বারটা দিয়ে পরবর্তী ধাপে চলে যাচ্ছি। সো পরবর্তী ধাপে চলে যাওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে অপারেটর নির্বাচন করাতে কয়েকটা অপশন চলে আসবে। সো কোন অপারেটর সেটা আপনি বাছাই করবেন। আমার যেহেতু SK2, so আমি SK2 এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর দেখতে পাবেন আপনার সামনে দুইটা অপশন আসবে যে কোন ধরনের আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে নাকি আপনার জন্ম সনদের মাধ্যমে। সো আমি যেহেতু জেনুইন একটি অ্যাকাউন্ট খুলবো জাতীয় পরিচয়ের মাধ্যমে, সো আমি এটাই ক্লিক করে দিচ্ছি। সো এরপর দেখতে পাবেন আপনার ফোনে একটা ভেরিফাই একটা কোড যাবে। সো কোডটা চলে আসছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি। কোডটা দিয়ে দেওয়ার পর নিশ্চিত করুন, এখানে আমরা ক্লিক করে দিব। সো এরপর আপনার অনেক শর্ত প্রযোজ্যগুলো আসবে, শর্তগুলো পড়ে নেবেন। সো শর্তগুলো পড়ার পর নিচে দেখতে পাচ্ছেন আমরা সম্মতি আছি, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। আপনার এনআইডির ছবি তুলতে যাবে। সো কি করবেন, এনআইডির ছবি তুলুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার ক্যামেরাটা চালু হয়ে যাবে। জন্ম সনদ দিয়ে এখন খুলতে চাচ্ছেন যে এনআইডি দিয়ে, সেই এনআইডিটা ঠিকভাবে সুন্দর করে ধরে ক্লিয়ার করে একটা ছবি তুলে নেবেন। সো আমি একটু ছবি তুলে নিচ্ছি। সো এরপর সাবমিট বাটন এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই ক্লিয়ারভাবে ছবিটা তুলতে হবে, তা না হলে কিন্তু ছবিটা পরিষ্কারভাবে নিবে না। তো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু নিয়ে নিয়েছে আমাদের। সো এরপর পিছনের যে ফ্রন্ট পার্ট, মানে পিছনের যে পার্টটা আছে সেটা আবারও সেমভাবে সুন্দর করে আমরা একটা ছবি তুলে নিয়ে নিব।
সো ভিউয়ার দেখতে পাচ্ছেন দুইটা ফ্রন্ট পার্ট দেওয়ার পর আমাদের কিন্তু সব কিছু চলে আসবে। সো আমাদের কিন্তু এখানে অলরেডি সব কিছু চলে আসছে। রক্তের গ্রুপ যদি আপনাদের জানা থাকে তাহলে রক্তের গ্রুপ আপনি দিয়ে দিবেন, আর যদি রক্তের গ্রুপ জানা না থাকে সেটা না দিলেও চলবে। সো আমি এ প্লাস এটা দিয়ে দিচ্ছি। সো আমার রক্তের গ্রুপ সব কিছু দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ। সো পরবর্তী ধাপে যাব। দেন এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। আপনার সম্পর্কে আরও কিছু তথ্য দিন। সো প্রথমে লিঙ্গতে ক্লিক করবেন, পুরুষ সেটা সিলেক্ট করবেন, আপনি যে জেন্ডার সেটা সিলেক্ট করবেন। এরপর আয়ের উৎসাহ, সো মানে আপনি কী কাজ করেন। সো আমি যেহেতু ব্যবসায়িক আয় এটা দিয়ে দিচ্ছি, আপনারা যেটা আপনাদের যেটা সেটা দিয়ে দিবেন। সো আনুমানিক মাসিক আয় যেটা সেটা আপনার দিতে হবে। সো আমি 50 থেকে 1 লাখ টাকা সেটা দিয়ে দিলাম। আপনার যত টাকা আপনার স্যালারি পান বা যেটা আয় হয় সেটা দিয়ে দিবেন। সো এবার পেশা যেটা সেটা দিতে হবে। পেশাটা আপনার ব্যবসা, আমি ব্যবসা দিয়ে দিলাম। আপনার যেটা করেন সেটা দিয়ে দিবেন। সো এরপর দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ, আমরা আবার পরবর্তী ধাপে যাব। এখন হচ্ছে আপনার ফাইনালি আপনার ছবি তুলতে হবে, মানে হচ্ছে আপনার ফ্রেমে আপনার ছবি থাকতে হবে। আমি আপনাদের ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনি মানে যেই এনআইডি দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন বা যার এনআইডি দিয়ে খুলতে চাচ্ছেন তার একটা কিন্তু আপনার ক্লিয়ারলি একটা ছবি তুলতে হবে। অবশ্যই আপনার ফোনের ক্যামেরাটা ভালো থাকতে হবে যেন ক্লিয়ারলি ভালোভাবে বোঝা যায়, ঠিক আছে? সো আপনার নিচে দেখতে পাচ্ছেন ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, ফ্রেমের ভিতরে আপনার চেহারা থাকতে হবে, আপনার স্বয়ংক্রিয়ভাবে স্ক্যানিংয়ের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো সব কিছু সুন্দরভাবে একটা ছবি তুলে নেবেন। সো আমি ছবি তুলে তার পরবর্তীতে আসতেছি। সো এরপর আপনার ফেসটা ভালোভাবে দিতে হবে, এখানে সম্পূর্ণভাবে ভালোভাবে ফেসটা দিয়ে দিবেন। এরপর কিছু সময় নেবে, অপেক্ষা করবে। সো ভিউয়ার্স, এরপর হচ্ছে যে আপনার যখন আপনার ছবিটা ফেসটা ভালোভাবে দিবেন, ভালোভাবে দেওয়ার পর আপনি দেখতে পাবেন লেখা থাকবে welcome পেজে ফিরে যান। সো welcome পেজে ফিরে আসলে এরকম ইন্টারফেস হবে। আবার নতুন করে আপনার নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দিয়ে দিলে যখন আপনি একদম যদি ব্যাগে চলে আসেন, নাম্বারটা যদি দেন এখানে, সো নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা কিন্তু কিছু সময় নেবে, তারা একটু সময় নেবে। সময় নেওয়ার পর তারা কিন্তু আপনার জেনুইনভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। ভেরিফাই করে দেওয়ার পর দেখতে পাবেন ঠিক এরকম ইন্টারফেস শো হয়ে যাবে যে নতুন পিন সেট করুন। সো এখানে আপনার নতুন যে পিনটা দিতে চাচ্ছেন সেই পিনটা দিতে হবে। সো আমি আমার মন মতো যে বিকাশের পিনটা দিতে চাচ্ছি সেই পিনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো সেম পিন উপরে যেটা দিবেন সেম পিন নিচেও আপনি কিন্তু সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। সো দেখতে পাবেন আবারও আপনার পিনটা চাবে। সো পিনটা যদি আপনি আবারও দিয়ে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাবেন আমরা কিন্তু অ্যাকাউন্টে চলে আসছি, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি কিন্তু সব কিছু হয়ে গেছে। যদি আমরা একদম ফাইনালে চলে যাই দেখতে পাবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে আসছে। আর আপনাদেরকে যে বলেছিলাম যে আপনারা ক্যাশব্যাক পাবেন সেটা কিন্তু অলরেডি আমরা 25 টাকা ক্যাশব্যাক পেয়ে গিয়েছি। আর এই 25 টাকা যখন আমরা লেনদেন করব কোনো জায়গায় তাহলে কিন্তু আরও 25 টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছেন। 25 টাকা ক্যাশব্যাক প্রথমবার মোবাইল রিচার্জে আমরা কিন্তু আরও তাহলে 25 টাকা ক্যাশব্যাক পেয়ে যাব, ঠিক আছে? সো আবার 1-1.5 মাস 2 মাসের ভিতরে আবারও কিন্তু 25 টাকা এইভাবে 75 টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলে ভিডিও দেখে বুঝতে পেরেছেন কীভাবে সঠিক নিয়মে আপনি বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যদি ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো টেক ক্রিয়েটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।